আসসালামু আলাইকুম, Krishi Agro nursery, Krishi Agro নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো আমার ঠিকানা দিয়ে থাকি জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসু, কুন্ডুপাড়া। তো দেখতে পাচ্ছেন এগুলো পটলের চারা সাজানো হচ্ছে, কি সুন্দর সতেজ চারা। আমরা পটলের মূলত লতা থেকে চারা তৈরি করতে হয়। এখানে দুইটা ভাগে বিভক্ত, এক হচ্ছে পুরুষ চারা আর এক হচ্ছে মহিলা চারা। তো আমরা বাছাইকৃত করে পুরুষ চারা আলাদা আলাদা করে চারা তৈরি করেছি। তো এক ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
চারা কতটি লোড হচ্ছে ভাই আজকে?
আর আজ মেলা যাবি ভাই, চার হাজার চারার অর্ডার।
চার হাজার চারার অর্ডার দেখতে পাচ্ছেন। আমাদের চারাগুলি সম্পূর্ণ লম্বা জাতের চারা, কারণ এখন যে পটলে পরাগায়ন নেই এই পটলটা চলে সর্বোচ্চ। পরাগায়নের পটল খুবই কম চলে। আর এই লম্বা জাতের চারা বিঘাতে রোপণ করতে হবে হচ্ছে আপনার ছয়শো পিস, দুই হাত অন্তর অন্তর একটি, আর এক লাইন থেকে আর এক লাইন সাড়ে পাঁচ হাত, এভাবে বাড়িটু লম্বা পটলের চারা রোপণ করতে হবে। তো আমরা চারাগুলি তৈরি করেছি মূলত পলিব্যাগের ভিতরে মাটি, দেখেন পলিব্যাগের ভিতরে মাটি ভরে তারপরে লতা থেকে আমরা চারা তৈরি করেছি। আর চারা রোপণের আগে আপনারা ওই জমিতে সার দিয়ে নেবেন না, কারণ সার দিলে লতাটা পচে যাওয়ার শঙ্কা থাকে। যখন লাগানোর বিশ দিন বয়স হবে তখন আপনারা জমিতে সার প্রয়োগ করতে পারবেন। সেক্ষেত্রে সার প্রয়োগ করবেন হচ্ছে ইউরিয়া, টিএসপি, পটাশ সার ব্যবহার করবেন। আর আপনারা মূলত সরিষার খোলটার সাথে ব্যবহার করতে পারবেন। তো আমরা পাইকারি রেটে দশ টাকা পিস হিসাবে প্রতিটি জেলায় আমরা চারা দিচ্ছি। আপনারা চারা নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা জিনিস মনে রাখবেন, যেখান থেকে চারা নেন প্রয়োজনে ভিডিও কলে দেখে শুনে আপনারা পটলের চারা নেবেন। আর বাড়িটু জাতের পটলের যে পাতাটা এখানে খুবই পাতলা, দেখেন অতিরিক্ত পাতলা, এরকম পাতলা হবে। এই কারণে আপনারা যেটা খাটো পটল, আমাদের কাছে খাটো জাতেরও আছে, এটার পাতা আবার অতিরিক্ত পুষ্ট হবে, দেখেন মানে একটা ধার ধার হবে। আর বাড়িটু পটলের পাতা কোনো ধার হবে না। সেজন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা জাতটা দেখে শুনে বুঝে তারপরে জমিতে চাষাবাদ করবেন, কারণ চাষ জমি জিনিসটা একদিনের নয়। কারণ কৃষক যদি ক্ষতির মুখে পড়ে বড় অঙ্কের লসের সংখ্যা পড়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা পটলের চারা আমাদের কাছ থেকে নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওটি আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।